জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেই দল গঠিত হয়েছিল এনসিপি, এই এনসিপিকে এক একজনে এক এক রকমের করে বর্ণনা করেছিল। যখন এনসিপি গঠিত হয়েছিল তখন কেউ বলেছিল যে এটা জামাতের একটা বি টিম হিসেবে কাজ করবে, কেউ বলেছিল না এটা একটা নতুন ধারার একটা রাজনীতি নিয়ে আসবে, কেউ বলেছিল ইত্যাদি ইত্যাদি, এক এক রকমের মন্তব্য এক একজনের কাছে ছিল। তবে সব কিছু ছাপিয়ে এনসিপির নেতারা যে কথাটা বলেছিলেন, তারা এখানে নতুন ধারা রাজনীতি করবেন বাংলাদেশে এবং বাংলাদেশের রাজনীতির যেই প্রেক্ষাপট বা বাংলাদেশের রাজনীতির যেই ধরন, এই ধরন তারা পাল্টে দেবেন, এরকম কথা তারা কিন্তু বর্ণনা করতেন। এখন মানুষ কেউ কেউ হয়তো এই কথা বিশ্বাস করেছে, তবে অধিকাংশ এই কথা বিশ্বাস করেনি। কেননা এনসিপি সারা বাংলাদেশের সরকারের পৃষ্ঠপোষকতা অর্থাৎ ইন্টুরিয়ামের পৃষ্ঠপোষকতায় যেভাবে তাদের বিভিন্ন সমাবেশগুলো করেছে, সেখানে তারা ইতিবাচক কোনো সাফল্য পায়নি বলেই অনেকে মনে করেন। এখন নির্বাচনকালীন সময় আসছে, এই নির্বাচনকালীন সময়ের ভিতরে এনসিপি তারা, আমরা দেখলাম কয়েকদিন পূর্বে তারা ছোট ছোট দুইটা দলের সাথে, এবি পার্টি সহ একটা দলের সাথে তারা এই যে জোট করলো। এখন সেই জোটের প্রেক্ষাপটে তারা প্রায় একশো পঁচিশটি আসনে মনোনয়ন ফরম বিক্রিও করলো। কিন্তু গতকালকে অর্থাৎ বাইশ তারিখ আমরা বাইশ তারিখ পঁচিশ তারিখ যেটা শুনলাম যে একদিকে তারেক রহমান দেশে আসছে, যখন দেশের প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা খবর, প্রত্যেকটা মিনিট সেকেন্ডে তারেক রহমান কোথায় যাচ্ছেন, কী করছেন, এই হিসাব দিচ্ছে, এই বর্ণনা দিচ্ছে। আর এর ভিতরে অন্য প্রান্তে এই যে এনসিপি জামাতের সাথে জোট করতেছে, বিনিময়ে মাত্র ত্রিশটা আসন চাচ্ছে বা আসনে নির্বাচন করবে, এই বিষয়ে আমরা আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করি। আপনারা জানেন জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে আসছেন। বাংলাদেশে আসার পরে তার বিভিন্ন কার্যক্রম, তিনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি বক্তব্য দিচ্ছেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন, এরকম মানে ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ডের খবরাখবর আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা আমাদের মেন স্ট্রিম মিডিয়াগুলো বলেন, সেখানে ওইটা পাচ্ছি বা দেখতেছি বা উপভোগ করতেছি। কিন্তু আরেকদিকে অর্থাৎ যেহেতু এটা মনে করেন পূর্বাঞ্চলে তো তারেক রহমান সাহেবের যে অনুষ্ঠান, তাই আমরা ওটাকে উত্তর ধরে নিচ্ছি, আর দক্ষিণে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার এই সাইডটা ধরে দক্ষিণ ধরে নিলাম, দক্ষিণ দিকে বা মগবাজার, কারণ বাজার এই এই সাইড হিসাবে করতেছি আর কি। এদিকে এনসিপি এবং জামাতের সাথে ঐক্য হয়ে যাচ্ছে, অর্থাৎ জামাত এবং এনসিপি তারা যে আসন সমঝোতার ভিত্তিতে জামাতের সাথে এনসিপি নির্বাচন করবে, অর্থাৎ জামাতের পক্ষ পক্ষে।
এখন এর শর্ত হিসাবে কি দেওয়া হয়েছে? শর্ত হিসাবে এনসিপি তিনশো আসনে নির্বাচন করতে পারবে না, তারা শুধুমাত্র জামাতের কাছ থেকে ত্রিশটা আসনে নির্বাচন করবে। অর্থাৎ বাকি দুইশো যে সত্তরটা আসন থাকবে ওই দুইশো সত্তরটা আসনে এনসিপি কোনো প্রার্থী দিতে পারবে না। এখন এইভাবে এই শর্তের ভিত্তিতে তারা কিন্তু জামাতের সাথে ঐক্যবদ্ধ হচ্ছে। এখন এখানে আমার একটু প্রশ্ন বা এখানে আমার একটু আলোচনা বা সমালোচনা করতে আমার ইচ্ছে করে বা মনে করে, যেটা হচ্ছে যে আপনারা জানেন এনসিপি কয়েকদিন আগেও তারা বলতো তারা তিনশো আসনে প্রার্থী দিবে, তারা আগামীতে সরকার গঠন করবে, তারা সরকারে বসবে বা তারা ইত্যাদি ইত্যাদি কথাবার্তা তারা বলতো। এখন সে এনসিপি তারুণ্য নির্ভর একটা দল ছিল, যেটা অনেক বিতর্কিত ছিল, যদিও তাদের কর্মকাণ্ড বিতর্কিত ছিল অনেক কিছুই। যাক, আমরা সেদিকে আলোচনা না করে এই প্রেক্ষাপটটা অর্থাৎ জামাতের সাথে তাদের যেই আলো মানে সম কি বলে যে জোট, এই জোটের প্রেক্ষাপটটা আমরা একটু আলোচনা করতে চাই। এখন সেই এনসিপি এখন জামাতের সাথে জোট করতেছে, জামাতের সাথে জোট করে জামাতকে তারা এতদিন পর্যন্ত অর্থাৎ গেল কয়েকদিন আগ পর্যন্ত জামাতকে তারা স্বাধীনতা বিরোধী কথাও কিন্তু বলতো, জামাতকে তারা বিভিন্ন কথা কিন্তু বলতো যেটা আসলে জামাতেরও সহ্য হতো না, এরকম কথা বলতো। কিন্তু জামাতের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তারা প্রশ্ন তুলতো। সেই জামাতের সাথে এখন তারা এই যে জোট করে, জোট করার পরে মাত্র ত্রিশটি আসন তারা নেয়, যেখানে তারা সারা বাংলাদেশে প্রার্থী দেওয়ার কথা ছিল, সারা বাংলাদেশে তারা নির্বাচন করার কথা ছিল, সারা বাংলাদেশে তারা এই যে মানে তারা রাষ্ট্র ক্ষমতায় আসার প্ল্যান করছিল। এখন তারা জামাতের সাথে জোট করতেছে। এখন জোট করে সেখানে মাত্র এই যে ত্রিশটা আসনের বিনিময়ে জোট করা, এটাও লজ্জাস্কর হিসেবে অনেকেই মনে করেন। এখন এই যে এনসিপি একশো পঁচিশ থেকে একশো তিরিশটি যে মনোনয়ন ফর্ম বিক্রি করছেন, তাহলে তাদের কি হবে? কেননা জামাতের সাথে যে শর্ত, ওই শর্ত অনুযায়ী তারা মাত্র ত্রিশটি আসনে নির্বাচন করবে, ওইখান ওই ত্রিশটি আসনে কিন্তু জামাত তাদের প্রার্থী দিবে না। এখন এত কম সংখ্যক আসনের বিনিময়ে যেহেতু এই যে এনসিপি জামাতের সাথে ঐক্য করলো বা জোট করলো, এটা আসলে যারা ইয়াং জেনারেশন আছেন, যারা এই যে তরুণ সমাজ হিসেবে এনসিপিতে গিয়েছিলেন, তাদেরকে অবশ্যই হতাশ করবে বলে আমি মনে করি। এখন এই যে তারা জামাতের সাথে যে জোট করলো, এই জোটের ভবিষ্যৎ কতটুকু এখানে মসৃণ হবে সেটা আমি জানি না, সেটা হয়তো অনেক বিশ্লেষক অনেকভাবে বর্ণনা করেন। তবে এই যে এনসিপি তিনশো আসন ছেড়ে, মানে তিনশো আসনের দাবি ছেড়ে মাত্র তিরিশটি আসন নিল, এর পিছনে অনেকটা কারণ রয়েছে, যেটা বলা হচ্ছে যে এনসিপি মানে জামাত যদি আগামীতে জিতে বা জয়লাভ করে আসে আর কি ভোটে, তাহলে যে নাহিদ ইসলাম এনসিপির নেতা, তাকে প্রধানমন্ত্রী করা হবে। যদি জামাত হারে, অর্থাৎ বিরোধী দলে বসে, তাহলে তারা এই যে নাহিদ ইসলামকে বিরোধী দলীয় নেতা বানাবে বানাবে এই শর্তও কিন্তু টেবিলে রয়েছে নাকি। এখন এই শর্তের বিনিময়ে নাহিদকে বা এনসিপিকে তারা এই তিরিশটি আসন দিচ্ছে বা এনসিপি ওই তিরিশটি আসনের বিনিময়ে সমঝোতা করছে বলে এরকম খবর রয়েছে। আবার অন্যদিকে এই যে আমরা যেটা দেখলাম যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গেল কয়েক মাস পূর্বে, প্রায় বছরখানেক পূর্বে, ইসলামিক দলগুলোর যে ঐক্য বা যে সম্মেলন, ওই সম্মেলনে জামাতের সাথে চরমোনাই, হেফাজতে ইসলাম সহ অন্যান্য আরও আটটি দল মিলে এখানে জামাতের সাথে ঐক্য হবে এরকম কথাবার্তা শুনেছিলাম। কিন্তু গতকালকে আমরা যেটা দেখলাম যে জামাতের সাথে এই যে চরমোনাই এবং মামুনুল হকের যে হেফাজতে ইসলাম রয়েছে তাদের আপনার যে ঐক্য, সেই ঐক্যটা হচ্ছে না বলেই গতকালকের খবরে আমরা দেখলাম। এখন সেখানে উল্লেখ করা হচ্ছে যে তাদের চাহিদা বেশি, অর্থাৎ চরমোনাই এবং মামুনুল হক তারা যেই পরিমাণ আসন জামাতের কাছ থেকে চাচ্ছে, জামাত ওই পরিমাণ আসন দিতে চাচ্ছে না, তাই এই ঐক্যটা তাদের হচ্ছে না। এখন হয়তো এই যে মামুনুল হক বা এই যে চরমোনাই তাদেরকে সরিয়ে এখানে হয়তো এনসিপিকে এই জন্যই কাছে টেনে নিয়েছে জামাত। এখন এই কৌশলও কি আসলে জামাতের শেষ রক্ষা হবে কিনা সেটা আমরা জানি না। যাই হোক, আমরা আসলে আগাম বলতে চাই না, আগাম কোনটা কি এটা বলতে চাই না। যেহেতু একদিকে জনাব তারেক রহমান দেশের ভিতর দেশে আসছেন, দেশে এসে তার যে I have a plan, সে বিখ্যাত বক্তব্য দিয়েছেন, সেই বিখ্যাত বক্তব্যের পরে এবং তিনি যেই ডাক দিয়েছেন দেশের মানে দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ সব কিছু উপেক্ষা করে সবাই যেহেতু সবাইকে তিনি তার পাশে চেয়েছেন, এখন সেই ডাকে কতটা সাড়া ফেলবে সেটা হয়তো সময় বলে দিবে। তবে এই যে এনসিপি যেটা করেছে জামাতের সাথে যেভাবে এখানে ঐক্য করেছে, এটা আসলে এনসিপি মারাত্মক ধরনের একটা ভুল করেছে বলে অনেক বিশ্লেষক বলেন। কেননা এই যে তারুণ্য নির্ভর দলের কাছে মানুষের অনেক প্রত্যাশা ছিল, তারা যে জুলাই আন্দোলনের মহানায়ক হিসেবে তারা নিজেদেরকে দাবি করেন, সে জুলাই আন্দোলন তার মানে বিক্রি হয়ে গেল, এরকম কথাবার্তা তারা বলেন। এখন বিশ্লেষকগণ বিশ্লেষকের মতো কথা বলেন, আমরা হয়তো এই যে ব্যাখ্যা বিশ্লেষণ করতেছি, আমরা আমাদের মতো করে করতেছি, হয়তো আমাদেরটা ভুলও হতে পারে। এনসিপি হয়তো বা মনে করে তারা এখানে সঠিক, যদি তারা সঠিক মনে না করতো তাহলে তো তারা এই যে জামাতের সাথে যেত না, এটা হয়তো তাদের যুক্তি হতে পারে। তবে আলটিমেটলি দেখা যাবে যে নির্বাচনে তারা কি করতে পারে, নির্বাচনে তারা কতটুকু সফলতা অর্জন করতে পারে, নির্বাচনে তারা কি ভূমিকা পালন করতে পারে, এটার উপরে নির্ভর করবে সব কিছু। এখন তবে এখানে অনেকেই যেটা মনে করেন যে আসলে এনসিপি দলটা জামাতের বি টিম হিসেবে মানুষ যারা বলছে তারাই আসলে সঠিক ছিল। তবে এখানে এনসিপি যদি নিজেদের মতো করে নিজেরা নির্বাচন করতো অথবা অন্য কোনো একটা দলের সাথে, যেহেতু জামাতের সাথে এখানে স্বাধীনতা বিরোধী একটা তকমা জামাতের রয়েছে, জামাতের যে আপনার বিভিন্ন যে বদনামগুলো রয়েছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকালীন বিষয়ে যেই সমস্ত জামাতের বদনামগুলো, এখন এই সমস্ত এরকম একটা বদনাম আলা দলের সাথে কেন এনসিপি গেল, এটা অনেকে ভেবে পান না বা অনেকে চিন্তা করতে চাচ্ছেন। সুতরাং নাহিদ ইসলামরা যেটা করেছেন তারা হয়তো তারা তাদের ভালো মনে করে করেছেন, তবে এনসিপির অনেক নেতা এতে ক্ষুব্ধ হবে বলে আমি মনে করি বা এটা আমার বিশ্বাস। সুতরাং এই যে জামায়াতের সাথে গিয়ে তারা যদি ভালো করতে পারে সেটাও হয়তো দেশের মানুষ দেখবে, অথবা খারাপ করলেও দেশের মানুষ সেটা দেখবে। তবে এই যে জামাতের সাথে তাদের টেবিলে যেই আলোচনা রয়েছে যে নাহিদ ইসলামকে হয়তো প্রধানমন্ত্রী অথবা বিরোধী দলীয় নেতা করা হবে, তাহলে এই যে জামাতের যিনি আমির রয়েছেন জনাব শফিকুর রহমান, তাহলে তিনি কি হবেন? এই প্রশ্নটা আমি রেখে এখানে শেষ করলাম। যদি নাহিদ ইসলাম যদি হয়তো প্রধানমন্ত্রী অথবা এই যে বিরোধী দলীয় নেতা হয়, তাহলে জামাতের আমির কি হবেন, এই বিষয়টা নিয়েই আমার সন্দেহ রয়েছে। এই বিষয়টা আমি জানতে চাইতেছি, আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখবেন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।